بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের অন্যতম বৃহত্তম জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পনেরো শতম বৎসর উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত মেহমান আলম আওলাদে রাসূল মাইজ ভান্ডার দরবার শরীফের সাজ্জাদা নশীন, লক্ষ লক্ষ আশিক ভক্তগণের প্রাণের স্পন্দন, আন্তর্জাতিক সুফি স্কলার, রহনুমায়ে শরীয়ত তরিকত, হাদি দ্বীন ও মিল্লাত হযরতুল হাজ আল্লামা শাহ সুফি সৈয়দ ডক্টর সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শাহজাদায়ে গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ মাশুক মাইউদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী এবং আরো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য নেতৃবৃন্দ।
সম্মানিত আশিকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আপনারা মেহেরবানি করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে না থেকে আমাদের মঞ্চের সামনে অনেক খালি চেয়ার এখনো পূর্ণ রয়ে গেছে, আপনারা মেহেরবানি করে চলে আসুন। আওলাদ রসুল মঞ্চে তশরিফ ফরমা, আপনারা মেহেরবানি করে ধীরে ধীরে খালি চেয়ারগুলো পূরণ করে নিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আজকের জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শান্তি মহাসমাবেশে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আন্ত আন্তর্জাতিক শান্তি মহাসমাবেশ মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আওলাদ রাসূল শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর ডাকে সাড়া দিয়ে আজ লক্ষ লক্ষ সুন্নি মুসলমান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ধ্বনিতে আজকের দয়াল নবীজির আগমনে খুশিতে মাতোহারা।
সংগ্রামী যুগ্ম মহাসচিব মুজাহিদে মিল্লাত হযরত আল্লামা জনাব মাওলানা মাসুদ হোসেন আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমরা আঞ্জুমানে রহমানিয়া মঈনিয়া মাইজভান্ডারিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন মুজাহিদে আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাতের নবনির্বাচিত সাংগঠনিক সচিব পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি।